হ্যালো গাইস, তো আজকে আমি বানাবো ম্যাগি ভাজা। তার জন্য দেখো এখানে আমি একটা ডিম নিয়েছি নিয়ে নিয়েছি আর কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, সামান্য হলুদও নিয়ে নিয়েছি। আর তারপরে দেখো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়ে তার মধ্যে জলটাও দিয়ে দিয়েছি। আর এখানে আমি তিনটে আমি ইউপি ম্যাগি নিয়েছিলাম, আর সেই ম্যাগিগুলো এখানে জলটা ফুটে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর তারপরে দেখো এখানে আমার ম্যাগিটাও এখন সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে দেখো আমি এখানে ম্যাগিটাও খেয়েও নামিয়ে নিলাম। আর তারপরে আগে থেকে কেটে রাখা আলুগুলো এখানে তেলের মধ্যে দিয়ে আর নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবারে আমি আলুগুলোকে একটু সাইড করে দিয়ে আর তাতে তেল দিয়ে কড়াইতে আর এখানে আমি ডিমটাও ভেজে নেবো। আর একা ক্যামেরা করছিলাম তো তাই একটু অসুবিধা হচ্ছিলো। আর তারপরে দেখো এখানে আমার ডিমটাও ভেজে নিয়েছে। তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা ম্যাগিটাও এখানে দিয়ে দিচ্ছি। আর আগে তো আমরা ছোটোবেলাতে শুধু জল দিয়ে ম্যাগিটাকে সিদ্ধ করার মশলা দিয়ে খেতাম, আর যত বড় হলাম তারপরে জানা জানলাম যে ম্যাগি অনেক রকমভাবেই খাওয়া যায়, কিন্তু তার মধ্যে আমার এই ম্যাগি ভাজাটা বেস্ট লাগে। আর তোমাদের কার কার ম্যাগি ভাজা ভালো লাগে আমাকে কমেন্টে বলো। তারপরে দেখো এখানে আমি ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটাও দিয়ে আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে আমার ম্যাগিটা এখন রেডি হয়ে গেছে, এখানে আমি নামিয়ে নিয়েছি। আর তোমাদের কার কার ম্যাগি ভাজা ভালো লাগে আমাকে কমেন্টে বলো, আমার তো দারুণ লাগে। আর ম্যাগিটা এখানে আমার রেডি হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। তো আজকের এটা গাইস, লাভ you.